আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ৮ শতাংশ একটি প্লট নিয়ে। একবারে বাউন্ডারি করা, ওই যে রাস্তাটা মেন রাস্তার পাশেই এই যে ঘর বাড়ি করা আছে আশপাশে। মেন রাস্তা দিয়ে সোজা আমাদের এই জমিটি, এই যে ৮ শতাংশ জমি পুরোটাই বাউন্ডারি করা আছে,
আমি লাগাইবো তো।
পুরোটা বাউন্ডারি করা, আশপাশে ঘনবসতি।
না।
এটা লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ গোয়ালখালী এলাকার নাম, ইনসান আলী ভাকার এই এরিয়াতে। এই যে জমিটি, পুরোটা জমি বাউন্ডারি দেওয়া আছে। খুবই অল্প দামে জমিটি বিক্রি হবে।
ছোটটা শাড়ি পরে আছে আমি এটা আমি ফোন দিই।
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে।
পরে তার
৩ পর্চার জমি, কাগজ একদম ক্লিয়ার,
আমি তো কিনা তোরা পছন্দ করে আমি পরে তো তোর মামি যে স্যার কইছিল তাই থাক তোর আমার লাগবে না, আমরা যাইতেছি।
এটা পৈতৃক সম্পত্তি। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, খুবই অল্প দামে বিক্রি হবে।
আমার কল দিছে, রুবেল কল দিছে। বাবু ভাই, তোর বাবু ভাই কে?
আবদুল্লাপুর বা যারা দোহার অঞ্চলের মানুষ আছেন তারাও আসতে পারবেন। আবদুল্লাপুর থেকেও কাছে, কোনাখোলা থেকে একদম কাছে। এখানে মোহাম্মদপুর থেকেও আসতে পারবেন, কেরানীগঞ্জ বা কদমতলী, কামরাঙ্গীরচর যেখান থেকে আসতে চান এখানে আসতে পারবেন সহজভাবে। একদম সুন্দর একটি প্লট, বাউন্ডারি করা, এই যে দেখেন সুন্দরভাবে সরাসরি রাস্তার পাশেই।